গেল প্রায় এক যুগ ধরে বাংলা চলচ্চিত্রকে একাই বয়ে নিয়ে যাচ্ছিলেন দেশের সুপারস্টার অভিনেতা শাকিব খান। অথচ সিনেমায় পলিটিক্সের শিকার হয়ে বর্তমানে বাংলা চলচ্চিত্রে নিষিদ্ধ তিনি। যৌথ প্রযোজনার ছবিতে একের পর এক অভিনয় করার কারণে শাকিব খানকে নিষিদ্ধ করেছে শিল্পী সমিতি। তবে বাংলা চলচ্চিত্রে নিষিদ্ধ হলেও সম্প্রতি দুই ছবিতে চুক্তিবদ্ধ হলেন তিনি। আর ছবি দুটির গল্প পুরোপুরি রাজনীতিক। ঈদে বাংলার প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে মোট তিনটি সিনেমা। এর মধ্যে শাকিব খানের দুটি ছবি। হল রিপোর্ট অনুযায়ী শাকিব খান অভিনীত ছবি দুটি দেখতে হলগুলোতে দর্শকদের উপচে পড়া ভিড়। এমনকি ছবি দুটো দেখতে টিকিট না পেয়ে সিনেমা হল ভাঙচুরের ঘটনা ঘটেছে। যৌথ প্রযোজনার ছবি নবাব যেমন মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দু, তেমনি এবারের একমাত্র দেশীয় ছবি রাজনীতিও ব্যতিক্রম নয়। বুলবুল বিশ্বাস পরিচালিত রাজনীতি ছবিটি গল্প একেবারে মৌলিক, দেশীয় রাজনীতির আদলে নির্মিত। রাজনীতি সিনেমায় শাকিবকে নেতা হিসেবেই দেখা যায়। হয়তো তার থেকেই অনুপ্রাণিত হয়ে শাকিবকে নিয়ে আরও দুটি রাজনৈতিক ছবি নির্মাণের ঘোষণা দিলেন নির্মাতা উত্তম আকাশ। শাকিব খানকে নিয়ে এর আগেও কাজ করেছেন উত্তম আকাশ। রাজা চারশো বিশ নামের ওই ছবিটি কলকাতায় সিনেমাতেও প্রদর্শিত হয়েছে। তবে ছবিটি ঢাকা ও কলকাতার কোথাও ব্যবসা করতে পারেনি। তারপর শাকিবকে নিয়ে ফের বাজি ধরতে চলেছেন উত্তম আকাশ। ছবি দুটির নামও ঠিক করে ফেলেছেন। একটি ছবির নাম কেউ কথা রাখেনি এবং অন্য ছবির নাম আমি নেতা হব। দুটো ছবির নামই পাওয়া যায় রাজনৈতিক আভাস। তবে ছবি দুটোতে শাকিবের বিপরীতে নায়িকা হিসেবে কে থাকছেন সেটা এখনও নিশ্চিত করেননি নির্মাতা। তবে ছবিতে একেবারে নতুন নায়িকাদের দেখা যাবে বলে ইঙ্গিত দিয়েছেন তিনি। এর মধ্যে আমি নেতা হবতে শাকিবের বিপরীতে শোনা যাচ্ছে মিষ্টি জান্নাতের নাম। তবে থাকবে আরও এক নায়িকা। তবে কে থাকছে সেটা জানানো হবে শিগগিরই। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের যে কোনো মতামত আমাদের কমেন্টস করে জানান। ধন্যবাদ।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.